আজকের এই রেসিপিতে থাকছে ইফতারে সকলেরই খুবই পছন্দের একটি খাবার বেগুনি। এই বেগুনিগুলি কিভাবে তৈরি করলে বেশ মুচমুচে হবে, সেই সাথে দীর্ঘ সময় ধরে মুচমুচে রাখার সকল টিপসই থাকবে ভিডিওর ভিতরে। আশা করি পুরো রেসিপিটি দেখলে ভালো লাগবে। আজকের এই বেগুনি তৈরির শুরুতেই প্রথমেই বেগুনটা কেটে নেব। এজন্য এখানে বেশ লম্বা সাইজের একটা বেগুন নিয়েছি। বেগুনটা যেহেতু বেশ লম্বা তাই আমি দুই টুকরো করে নেব, তবে আপনারা আপনাদের পছন্দ মতো সাইজে কেটে নেবেন, তাহলেই হবে। এবার টুকরো করা এই বেগুনগুলি মোটামুটি পাতলা করে কেটে নিতে হবে, তাই বলে কিন্তু অনেক বেশি পাতলা না। এই তো বেগুনগুলি ঠিক এরকমভাবেই কাটতে হবে। এরপর সবগুলি বেগুনেই আমি একই রকমভাবে কেটে নিয়েছি। আর এখানে একটি মিক্সিং বলে বেশ কিছুটা পানি নিয়ে তাতে দিয়ে দিলাম উঁচু করে 1 চা চামচ পরিমাণ লবণ। তারপর পানির সাথে লবণটাও খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন কেটে রাখা বেগুনগুলি এতে দিয়ে দিতে হবে। আর বেগুনগুলি এভাবেই নেড়েচেড়ে উল্টে পাল্টে লবণ পানিটা ভালো করে লাগিয়ে নিতে হবে। এভাবে কাজটি করার কারণে বেগুনের গায়ে যেমন কালো দাগ হবে না, তেমনি পানি ছাড়া আলাদাভাবে বেগুনের গায়ে যদি লবণটা লাগানো হতো তাহলে বেগুন থেকে পানি বের হয়ে বেগুনগুলি চুপসে যেত। এখন এভাবেই এই বেগুনগুলি পানির মধ্যে 10 মিনিটের জন্য রেখে দেব। আর এই সময়ের মধ্যে বেগুনের জন্য বেসন দিয়ে ব্যাটারটা রেডি করে নেব। আমি যে পরিমাণ বেগুন নিয়েছি তার জন্য আমার বেসন লাগছে 0.75 কাপ পরিমাণ। এরপর আমি যা যা উপকরণ দিচ্ছি সেইগুলি কিন্তু অবশ্যই দিতে হবে, তাহলেই কিন্তু বেগুনিগুলি বেশ মুচমুচে হবে। বেসনের সাথে প্রথমে 3 টেবিল চামচ পরিমাণ চাউলের গুঁড়া দিয়েছি, সাথে 2 টেবিল চামচ পরিমাণ দিয়েছি আটা। এই উপকরণগুলি দিয়ে যদি বেগুনির জন্য ব্যাটার তৈরি করেন তাহলে আপনাকে আলাদা করে বেগুনি ফুলকো আর মুচমুচে হওয়ার জন্য বেকিং পাউডার বা বেকিং সোডা এর কোনোটাই ব্যবহার করতে হবে না। এরপর এই সবগুলি উপকরণেই কিন্তু আমি ভালো করে চেলে নিয়েছি। আর চেলে নিলে হবে কি, এর ভিতরে যদি এরকম কোনো দানাদার ভাব থাকে সেগুলি আলাদা হয়ে যাবে। এখন চেলে নেওয়া এই উপকরণগুলির সাথে আরও দিয়ে দিলাম উঁচু করে 1 চা চামচ পরিমাণ লাল মরিচ পাউডার, সাথে কালারের জন্য দিব খুবই সামান্য পরিমাণ হলুদ পাউডার, সবশেষে হাফ চা চামচের থেকে কিছুটা বেশি দিয়ে দিচ্ছি লবণ। আর এখানে আমি যে পরিমাণ মরিচ পাউডার ব্যবহার করছি আপনি কিন্তু চাইলে আপনার টেস্ট অনুযায়ী কমিয়ে অথবা বাড়িয়ে দিতে পারবেন। এখন শুকনো এই উপকরণগুলি নেড়েচেড়ে খুব ভালো করে মিশিয়ে নেব। এছাড়া আমি কিন্তু এখানে খুব বেশি মশলা ব্যবহার করিনি, অনেক বেশি মশলা দিলে কিন্তু বেগুনির স্বাদটাই নষ্ট হয়ে যাবে। তবে কেউ যদি চান 1 চিমটির মতো আদা পেস্ট আর 1 চিমটির মতো রসুন পেস্টও ব্যবহার করতে পারেন।
এরপর আমি কিন্তু রুম টেম্পারেচারে থাকা পানি অল্প অল্প করে দিয়ে এই ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। আর প্রথমেই কিন্তু এই ব্যাটারটা পাতলা না করে এরকম ঘন অবস্থাতেই কিন্তু বেশ কিছুক্ষণ সময় নিয়ে ফেটে নিতে হবে। আর মাঝে মাঝে এভাবে বুঝে শুনে অল্প করে পানি মিক্স করতে হবে। তারপর একই কাজ আবারও কিছুক্ষণ সময় নিয়ে করতে হবে। ব্যাটার যত বেশি সময় নিয়ে ভালো করে ফেটা হবে বেগুনিগুলি কিন্তু ততটাই ফুলকো হবে। এই পর্যায়ে কিন্তু প্রায় 5 থেকে 6 মিনিট সময় নিয়ে এটা খুব ভালো করে মিশিয়ে নেওয়া হয়েছে। তবে ব্যাটার কিছুটা ঘন মনে হচ্ছে, তাই আরও কিছুটা পানি দিয়ে একটু পাতলা করে নেব। আর আমি সব কিছু যে পরিমাণে নিয়েছি তাতে কিন্তু এই ব্যাটারটা তৈরি করতে আমার পুরোপুরি 1 কাপ পরিমাণ পানি লেগেছে। সেই সাথে বেগুনি তৈরি করার জন্য আমার এই ব্যাটারটা কিন্তু একদম রেডি। একটু পরেই আমি দেখিয়ে দিব এই ব্যাটারটা ঠিক কতটা ঘন করে তৈরি করতে হবে। এর চেয়ে বেশি ঘন করলে ভাজার পর বেসনের যে অংশ সেটা খেতে কাদা কাদা লাগবে আর বেগুনিগুলিও তত বেশি মুচমুচে হবে না। তাই চেষ্টা করবেন এরকম ঘনত্ব রেখে বেগুনির জন্য এই ব্যাটারটা রেডি করে নিতে। কিছুক্ষণ আগে যে বেগুনগুলি লবণ পানিতে ভিজিয়ে রেখেছিলাম এবার একটি স্ট্রেনার সেইগুলি তুলে নেব আর বেগুনের গা থেকে পানিটা খুব ভালো করে ঝরিয়ে নেব। খেয়াল রাখতে হবে ভাজার সময় বেগুনের গায়ে যেন পানিটা একেবারেই না থাকে। পানি থেকে গেলে হবে কি, বেগুনিগুলি ভাজার সাথে সাথে মুচমুচে হলেও অল্প কিছুক্ষণ সময়ের মধ্যেই তা নরম হয়ে যাবে। তাই প্রয়োজনে যে কোনো পরিষ্কার শুকনো কাপড় দিয়েও বেগুনের গা থেকে পানিটা খুব ভালো করে মুছে নিতে হবে। এরপর এই বেগুনগুলির গায়ে আমি শুধু হাফ চামচ পরিমাণ মরিচ পাউডার মাখিয়ে নিলাম, এছাড়া আর কোনো কিছুই কিন্তু দিতে হবে না। এবার বেগুনগুলি এই বেসনটাতে কোট করার আগে বেসনের এই ব্যাটারটা আবারও একটু নেড়েচেড়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর বেগুনের স্লাইসগুলি তেলে দেওয়ার আগে এভাবে একটু চেক করে নেব। বেসনের এই ব্যাটারটা তেলে দেওয়ার সাথে সাথেই যদি ভেসে ওঠে তাহলেই বুঝে নিতে হবে তেলটা ঠিকঠাকভাবে গরম হয়েছে আর ব্যাটারটাও একদমই পারফেক্টভাবে রেডি করে নেওয়া হয়েছে। এরপরের কাজটা কিন্তু খুবই ইজি। এভাবে এক পিস করে বেগুনের স্লাইস ব্যাটারটাতে দিয়ে খুব ভালো করে কোট করে নিতে হবে। বাড়তি ব্যাটারটা একটুখানি জড়িয়ে নিয়ে সাথে সাথেই এই গরম তেলে দিয়ে দিতে হবে। আর একসাথে কিন্তু অনেকগুলি দেওয়া যাবে না, একটু ফাঁকা ফাঁকা করেই দিতে হবে, তা না হলে একটার গায়ে আরেকটা লেগে যাবে। এরপর চুলার তাপ মিডিয়ামের থেকেও বেশ কিছুটা কমে রেখে একটা সাইড কিছুক্ষণ সময় নিয়ে ভাজা হলে এরপর উল্টে দিতে হবে। আর উল্টে দেওয়ার পর আবারও বেশ কিছুক্ষণ সময় নিয়ে এই বেগুনগুলি ভাজতে হবে, এতে করেই কিন্তু বেগুনগুলি বেশ মুচমুচে হবে। এরপর বেগুনির দুইটা সাইডে যখন খুব সুন্দর একটা কালার হবে ওই পর্যায়ে ভালো করে তেল ঝরিয়ে তুলে নিলেই হবে। তাহলে আশা করি সহজ এই রেসিপিতে এই রোজায় একবার হলেও বেগুনের এই রেসিপিটি ট্রাই করে দেখবেন, আপনাদের কাছে ভালো লাগবে। আর সেই সাথে আজকের এই রেসিপিটি থেকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন।